তোর বয়স কত তোর তিজি বিলামিন বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার বয়স কত আমি বলতে পারব না ওগো নবীজি আমার বয়স আমি কত বলতে পারব না বাবাজি আমার নবী মুস্তাফা বলতেছে বলো গো আমার তুমি কি জানো না তো আমার বয়স কত বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার বয়স কত আমার সাল কত আমার উমর কত আমি বলতে পারব না কিন্তু নবী গো একটা অনুভব দিতে পারি

তিন ওগো বিজি ওই তার টাকে একবার মাই দুবার নয় তিন বান্না চার বা নয় মিচি বিলাবির ওই তারা টাকে দেখে ছি পাহাতর হাজার বা নার জিবো জাগালো বাবাজি হযরত জিবলামিন বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ওই তারাটাকে 72 হাজার বার দেখেছি জোরে বলেন আমার নবীজি বলতেছে আমার নবী মুস্তাফা বলতেছে বলো গো আমার জিবলামিন তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল

ঠিক বলুন বাবা যে সোনা মানিক আল্লাহ পাক আল্লাহ তালা বেরাদ ইসলাম মাদা সামানি গ্রাম আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে যারা নাবি কে চিনে মরার পারে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আচ্ছা আমরা নাবি ভালোবাসি তো বেশক কে কে ভালোবাসে একটু হাত তুলেন দেখেন মাশাআল্লাহ এই যারা দাঁড়িয়ে আছো তাদেরকে অনুরোধ করে বলবো দাঁড়িয়ে না থেকে জান্নাতি বাগানে বসে পড়ো জি আপনাদের এলাকাতে এসেছি বাবাজি হোমিওপথি ওষুধ দেওয়ার জন্য কি ওষুধ আহ হুমায়ুপতি ওসুদ দাওয়ার জন্ডে আপনাদের এই এলাকায়তে এসেছি বাবাজি যদি মন ভরে শুনতে আমার মা বনারে কি জায়গা আশেপাশে আছে আচ্ছা হুজুর আমার মা জন্য কিছু মাসলামাসাইল বলবো কিন্তু বাবাজি যারা যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করে বলবো আপনারা এই জায়গাটাকে একটু পরিপূর্ণ করে বসে যান আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবে

ডি মুসলমান বাইরে তাই কবি বলতে আছে ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা জরে আলো ভালো ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা এত সুন্দর

মাদিনা শরীফে নূরের খাজিনা আসে কি ছাড়া অন্য বোঝে না ভালো লাগার জায়গা মাদিনা ভালো বাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা জোরে বলা না

যারা বলে নাবি চল্লিশ বছর নাবি আসলে তারা জানেনি ওই পর্যন্ত হাত তাদের পৌঁছায়নি ঠিক না একজন ব্যক্তি বাবাজি বিয়ে করেছে বাবা খাটো মেয়েকে তো নতুন বউ বাড়িতে এসেছে শাশুড়িমা বলছে শাশুড়িমা এই বৌমা এই কলসিটা নাও আর কলে গিয়ে এক কলসি পানি ভরে নিয়ে আসো বাবা নতুন বৌমাকে কলসি দিয়েছে পানি ভরেছে পানি টিপটে টিপটে তার কানের দুল বাবা কলসির ভিতরে পড়েছে বৌমা হাত ভরেছে কলসির তলাও নাই দুলো নাই কলসিটা নিয়ে শাশুড়িমা বলছে বৌমা কি বাবা তোমার কানে দুল কোথায় গেল বলে আম্মা কল টিপতে টিপতে আমার কানে দুলটা কলসির ভিতরে পড়ে গেছে তো শাশুড়ি বলছে যে বোমা পাওনে বলে কলসির ভিতরে হাত ভরেছি কলসির তলাও নাই দুলো নাই শাশুড়ি মা হাত ভরেছে কলসির তলাও আছে দুলো আছে তাহলে এখানে কি বোঝা গেল বৌমার হাত ছোট হাত তলা পর্যন্ত পাওয়া যায়নি তার জন্য দুলটা পায়নি যারা বলে নাবি চল্লিশ বছরে নাবি যারা বলে নাবির প্রতি দুরুদ কেম করা চলবে না যারা বলে যে নাবি মাটির তৈরি আসল কথায় বাবাদি তাদের জানা নাই আর ওই পর্যন্ত তাদের হাত পাওয়া যায়নি তারা পাবে কোথা থেকে তারা পাবে কোথা থেকে পাবে শুধু বাংলা জেনারে আপনার জেনারেল শিক্ষা তো শিক্ষিত করে বাংলা পরে বাবা যে মুসলমান কখনো আপনার কিনা মাদ্রাসার মূলবি হওয়া যায় না মাদ্রাসা আপনার সঠিক আলেম যদি হতে চায় তাকে কমসে কম মাদ্রাসায় দশ থেকে বারো বছর পড়তে হবে তারপর আলেম গিরো হওয়া যাবে ঠিক কিনা বলেন বাবা মুসলমান আজ ফেসবুকে দেখেন কত বক্তা বাড়িয়েছে এক বাপদাদা বলছে উটের পেশাব পান করা যায় যাচ্ছে শুনেন নাই তারপরে বাবা যে করোনা ভাইরাস সমাতে অমিত শাহ বলেছিল যে করোনা ভাইরাস যদি ভালো করতে চাও তো গরুর মুদ খেলে পরে করোনা ভাইরাস ভালো হবে বলেছিল না তাহলে এই বক্তার মধ্যে অমিত শাহর মধ্যে কোন তফাত আছে না

হবে না হতে পারে না আমার না বীর সাথে কাউরে না হয়নি হবে না হতে পারে না আমার না বীর সাথে কাউরে তোল না এ বাবাজি মুসলমান আল্লাহ বল আমার বন্দা বন্দী রোগ আমি দুনিয়াতে অনেক রকমের মানুষ বানিয়েছি কিন্তু আমার হাবিবুল্লার মতো আর দুনিয়াতে কাউকে বানাই না বাবাজি চলুন এ সোনা মানিকের তাইলে আমরা সঠিক রাস্তা থাকতে জয় সঠিক দলে বাবা থাকতে জয় আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতিছি যারা নবীকে mohabbat করে নিয়েছি আল্লাহ পাক আল্লাহ তাআলা wale তারাই মারাত পারে জান্নতি জান্নতি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চলুন বাবাজি এই নবীকে mohabbat করবেন কার মতন হযরতে বেলালের মত ঝুরু করুন এ কার মত হযরত বেলালে হযরতে বেলাল বাবাজি এই বেলাল কাজ করতো বাবাজি উমাইয়ার বাড়িতে কাফেরের বাড়িতে হজরতে বেলাল রাহু তালা আনহু তিনি মনে মনে চিন্তা করছে আল্লাহ আমি নাবিজির কলমা পরে কবে মুসলমান হব জোরে বলেন কবে মুসলমান হব হজরতে বেলাল রাহু তালা আনহু তিনি বলতেছেন

নবীর কাছে যাওয়ার পরে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার কাছে কলমা পড়ে মুসলমান হতে চাই সুবহানাল্লাহ এ কি হতে চাই মুসলমান বাবাদি বাবা মুসলমান হও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা ন তিনি বলতে জগ নবীজি আমি উমাইয়া ধর্মতে থাকতে চাই ন যে উমাইয়া ধর্মতে ঢোল বাজনা আছে যে উমাইয়া ধর্মতে মূর্তি পূজা আছে আমি তার ধর্মতে থাকতে চাই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো মগনাবিজি আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন আমার নবী মুস্তাফা বলতেছেন নুরে মুজা SSM নবী কামলিওয়ালা মাক্কিওর সরদার আহমদ মুক্তর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি তিনি বার বার তেছে বলে বেলাল তুমি যদি আমার কাছে কলমা পড়ো তোমাকে হয়তো তারা কষ্ট দিতে পারে তোমাকে হয়তো

তুমি আমার পেছনে তুই রেকাত না পূর্ণ না পূর্ণ নামাজ পড়েনো না পূর্ণ নামাজ পড়লেন আমার নবিজি দোকান হাত তুলে দিলেন ওগো রব্বুল আলামিন আজকে বেলাল আবার কাতিয়েছে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে ওগো রব্বুল আলামিন এই বেলাল কালাম মুসলমান বলে কবুল করে নিন গায়বী আওয়াজ আসলো ওগো আমার দয়াল নবিজি আমি বেলালকে কবুল করে নিয়েছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

মেয়েদের একশো টাকা তো হবে আরো লিয়েছে হ্যাঁ মহিলাদের কাছ থেকে একশো টাকা দিয়েছে আল্লাহ তাদের দানকে কবুল করে নিন জোরে বলুন আল্লাহ আল্লাহ বাবাজি সোনা মানিক আচ্ছা তিনটা খতম আছে লিখে রাখেন তো বাবাজি লাস্ট যিনি বক্তা আসবেন প্রধান বক্তা তিনি আখারে দোয়া করবেন আমাকে সুভান আল্লাহ তো বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নাপিজির আশিক দিবানা জান বানিয়ে নাই জরে বলো তাই কবি বানতেছে ও মন নাপির দেশে চলো না জিয়ারত ওই মদিনা স্বপ্ন আমি দেখি সোনার মদিনা জরে বলো ও মন নাপির দেশে চলো জিয়ারত ওই মদিনা সপন আমি দেখি সোনার মদিনা নবি আমার নূরের তরে দু জাহানে রবি সেই নবিকে দেখার তরে মন হল মোর দিবানা সপন আমি দেখি সোনার মদিনা ও মন নবি দেশে চলো ইারত মদিনা স্বপ্ন আমি দেখি সোনার মদিনা জরা বাবাজি মুসলমান এ সোনা মানি কে হজরতে বেলাল রাতি আল্লাহ আনু বাবা আমার নবি মুস্তফার কাছে কলমা পড়ে বাবাজি এক পা দো করে উমাইয়ার বাড়তে যায় বাবা দিনের বেলায় কাজ করে কবি রাত্রিতি হজরতে বেলাল রাতি আল্লাহ তাআলা তিনি বাবাজি মধুর সুরে বাবা কোরআন পড়ে বাবাজি মধুর সুরে কলমা তেলাওয়াত করে একজন দেখছে দুশো একজন দেখছে পাঁচশো না রে তাক না রে সাল দান আল্লাহ তিনা দানকে কবুল করুন জোরে বলুন আল্লাহ আচ্ছা বলুন তো আমরা মা বাবাকে কে কে একটু ভালোবাসে হাত তুলুন দেখি আমার নাবিজি বলেছেন কি জানেন যারা বাপ মার সেবা করে তারাই নাবি পেয়েছে আর যারা নাবি পেয়ে গেছে তারা খোদাকে পেয়ে গেছে আর যারা পেয়ে গেছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে সুবহানাল্লাহ তাহলে আবার হাত তুলেন মা কে ভালোবাসেন একজন হাত জন নামা হাত তুলি থাকবেন যখন নামাতে বলবো তখন নামাবেন হ্যাঁ আর ওইগুলা তো উঠানি কেন ওই পেছকার গেলে উঠানি আচ্ছা যারা যারা মা কে ভালোবাসলাম বলে হাত তুলেন আচ্ছা বাবাজি জি সোনা মানিকেরা মায়ের জন্য আমার দশটা ভাই দু হাজার টাকা দিতে পারবেন না দশটা ভাই আছেন আছেন তো ভাই এই দেখেন বাবাজি নাবির আশিক নাবির প্রেমিক মা কে মহাব্বত করনে বালা জি দশটা ভাইয়ের কাছে দুই হাজার টাকা করে আমি দেখতে চাই ওই কমিটি ভাই তারা হাত দেখে লেখেন আছেন চলেছেন এই ভাই আর হবে না এই আপনারা পারবেন না দিতে মায়ের জন্য দু হাজার টাকা মাকে আছেন মা কে বলে যে মা আপনাকে দশ মাস দশ দিন গর্বে রেখেছে দুনিয়ার মুখ দেখিয়েছে বাবা হবে না দশটা বাই দু হাজার টাকার হবে না আছেন কেউ জি হবে না মায়ের জন্য ও মা খালা তোমাদের জন্য নিয়ে এসেছি মশলার পালা মা বোনদের নাইটি পরা যাবে কিনা এক নম্বর দ্বিতীয় নম্বর মায়ের জন্য টাকা বাপের জন্য পাঁচশো টাকা আর দোয়া করবো ইনশাল্লাহ আল্লাহ তিনি দানকে কবুল করুন আচ্ছা ভাই একজনে কি মায়ের জন্য হবে না দু হাজার টাকা দাতা আছেন না এই মাকে ভালোবাসি এই মাকে আমরা মহাব্বত করি বাবা যে মা আপনাকে দশ মাস দশ দিন গর্বে রেখেছে দুনিয়ার মুখ দেখিয়েছে ওই মায়ের জন্য একটা ভাই উঠে বলুন না যে আমি দু হাজার দেবো কে আছে আপনি কত দিয়েছে ওখানে আপনার নাম কি রমজান আলী দিয়েছে দু হাজার টাকা না দেখবি নারী সালাদ রমজান আলী দিয়েছে দুই হাজার টাকা তার মা কে মোহাব্বত করে আল্লাহ মা বেটার ভিতরে মোহাব্বত বাড়াইয়া দাও তুই মা বাটাকে জান্নাতি বানায়া নাও আর ভাই হবে না একটা দু হাজার আছেন দু হাজার টাকা চলম বাবা আপনাদেরকে একটু বেড়ালে যে